ভাই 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 তো তোর পায়ে ধরি ভাই, ভাই না বালা, আমি মনে হচ্ছে তোর শালির কথা কবি, তুই জহিরের নামটা লইছিস কাউরে, তুই আনিস না ভাই। এই জহির ভাই, জহির ভাই, এই মিয়া কি হইলে বুঝলাম না, এনে তুই তো এমনি রয়েছে গা, কি হইছে?
আরে ভাই কি কমু ভাই, পেটে অনেক খিদা ভাই।
কি কি কইবে, কি হইছে কদি? পেটে খিদা, পেট তো দেখতাছি ভরা ফুল, হাউস ফুল।
ভাই বিশ কেজি চাইলের ভাত খাইছি ভাই, বিশ কেজি চাইলের ভাত।
তাহলে হ্যাঁ এই বিশ কেজি চাইলে ভাত ভাত খেয়ে তারপর আপনার পেটে খিদা রয়ে গেছে।
ও ভাই এক কোনা খালি রয়েছে ভাই, এলে এনে কাটতে বইছি।
আল্লাহ রে আল্লাহ, এ কোন ধারে বিশ কেজি চাইলের ভাত খায়া এরপর কয় কি আবার পেটে খিদা, এ কি রাগ কষ নাকি? এ ভাই আপনি কি জাদু টোনা কিছু করছেন নাকি ভাই?
না ভাই, আপনার বাসায় ভাত রাঁধছে ভাই, ভাত রাঁধছে।
তাইলে হ্যাঁ ভাত,
ও ভাই,
আল্লাহ আল্লাহ, ভাতের কথা তো কোনে যাইব না, বিশ কেজি চাইলে ভাত খেয়ে লাইছে তাই বলে আমার পেটে খিদা, কথা খুললো কোন যাইব ভাই।
হ্যাঁ ও ভাই,
ভাই হ্যাঁ, আমার বউ আবার যে শ্বশুর বাড়ি গেছে তো, হ্যাঁ আজকে মনে করি রান্না বাড়া কিছু হয় না, আমি মনে করি যে হোটেলতে খাইয়া কেবল আসলাম আর কি, বুঝছেন বুঝছেন ভাই?
আচ্ছা ঠিক আছে যান ভাই তাহলে।
ভাই এভাবে থাকলে তো বিশ কেজি চাইলের ভাত কোনা দিয়ে গেছে। আল্লাহ এই আল্লাহ আল্লাহ, দেখছো এন পেট দিয়ে অর্ধেক খাইলা, কোনো কথা তাই অল্প সারি কাল
ও হো হো, কেডা ইব্রাহিম না? এ বেটা কিরে চোরের মতন যাইতেছস দিক দিয়ে, নতুন বিয়ে শাদী করে ব্যাপারটা কি?
আরে না দোস্ত, এই একটু কামে গেছিলাম তো, একটু যাবো একটু বাজারে, কিছু কবি?
এই বেটা একটা দিন এই যে বিয়ে করলি, নতুন বউ আনলি বাড়িতে, একটা দিন তো দাওয়াত তো দিলি না যে দুটো খাইটাই যাইস।
হ্যাঁ ও দাওয়াত, আরে এটা কোনো ব্যাপার নেই, খাবি সমস্যা কি, দাওয়াত দিতে খাবি, তাই সবাই তো সমস্যা কি?
দাওয়াত খামু তো একদিন হাইত দিয়ে জিগাইছস যে মামুন এদিকে আয়, যাইয়া দুটো দাওয়াত টাওয়াত খাই দুটো ভাত পানি এই যে নতুন বউ আনছস একটু মাংস মাংস রান্ধে খাওয়াবি বেটা।
হ্যাঁ আরে ভাই দাওয়াত খাবি যেহেতু ভালো কথা, ঠিক আছে, তাহলে ভাবি টাবি যেগুলো আছে সবারই নিয়ে আহিস, সমস্যা নাই।
ওরে আল্লাহ রে আল্লাহ, একজনই দাওয়াত দাস না এখন আবার ভাবি টাবি
আরে না পাগল, এতদিন কইতে পারিনি, একটু সমস্যা ছিলাম, এখন আল্লাহর মতো সবকিছু ক্লিয়ার, এখন ভাবি বাচ্চা কাচ্চা যা আছে সবারই নিয়ে তুই আহিস, কোনো সমস্যা নাই, লাগলে আরো পঞ্চাশ জন নিয়ে আবি, হ্যাঁ কোনো সমস্যা।
কি কস? স্বজন তুই খাওয়াইতে পারবি?
আরে বেটা কি কস, খাওয়াইতে পারবো না মানে অল টাইম মনে কর আমার ঘরে পাঁচ ছয় বস্তা চাল পড়ে থাকে।
আচ্ছা বন্ধু আর একটা কথা হন, শুনছি নাকি মনে কর যে গ্রামে বিয়ে করলে অনেক কিছু দেয়, তাহলে তুই কি কি পাইছিস এটি কর?
হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ আমি ডাইল পাইছি, চাইল পাইছি, সব পাইছি, মানে যেটি খাওয়া না ওগুলা পাইছি, জানে আর দশ জনের জানি ডাইকাই না আমি খাওয়াই পারি।
ডাইল পাইছিস, চাইল পাইছিস।
হ্যাঁ
ধর বেটা আমাকে এলাকায় বিয়ে করছি আমি, মনে কর যে আমার শ্বশুর বাড়িতে দিছে একটা হুন্ডা দিছে, একটা সাইকেল দিছে, একটা ছাত্রী দিছে, দুইটা নাইকেল দিছে, এক এক বয়ম দুধ দিছে, ওই যে এক বয়ম কি এক কলসি দুধ দিছে।
আরে ভাই হেডে হলো যার যার ব্যক্তিগত ব্যাপার, মানে আমার শাশুড়ি শ্বশুর শাশুড়ি যা সমর্থক আছিল তাই দিছে।
আর একটা কথা শুনছি দোস্ত, তুই বল যৌতুক লইয়ে বিয়ে করছস,
কি হ্যাঁ আস্তা খুললা নাজুমিল্লাহ, যৌতুক নেওয়া ভালো না দেওয়া ভালো না, ঠিক আছে? যৌতুক না আমার মনে খুশি, আমাকে চাইল টাইল ডাইল মাইল লেগে লাগে সব।
তা এডি এডি তো যৌতুক বেটা।
আরে এটা যৌতুকের পর্যায়ে পড়ে না, হ্যাঁ খুশি হয়ে দিছে, এটা যৌতুক হয় কেমনে?
হন, যেমনি আমার বাড়ির থেকে যদি পঞ্চাশ হাজার টাকার জিনিসপাতি দিছি, হ্যাঁ, তাইলে আমার শ্বশুর বাড়ির দেওয়া হয়তো মনে কর যে পাঁচচল্লিশ হাজার টাকার জিনিস দিছে, তাহলে যৌতুক হিসেবে না।
হ্যাঁ হ্যাঁ দিছে,
আমি দিছি পঞ্চাশ হাজার টাকার, আমার শ্বশুর বাড়িতে পাঁচচল্লিশ হাজার টাকার মাল দিছে।
তো তাহলে দুইটা মিলে এক হইলো
আর তোর তুই তো তোকে বাড়িতে তোর বউরে কিচ্ছুই দেস নাই,
না। আমার তো নাই কিছু রে ভাই, আমি দিমুটা কইতে ক।
তা নাই কিছু, তো তুই জোর জোর জবস্তি ভাবে তুই কইছস যে আমার এইগুলা দিতে হইব ওইগুলা দিতে হইব, এডি শুনছি, এডি তো যৌতুক বেটা।
আরে না আমি এটি চাই না ভাই, তোর এইসব ফাও কথা কই এই জন্য মনে করে আমি কেউ লাগে চলি না এলাকার মধ্যে, জানো? এই কানের মধ্যে ফুসুর ফাসুর এ করে দেখে শালা মহিলার সাথে আপনার খারাপ এগুলা, এঙ্কার কথা কিনে অনেক খায়, ওনকার কথা নিয়ে অনেক না।
তো ওই যে ওই যে ইয়ার মা আছে না, ওই যে ওই আতিক বের মা, আতিক বের মা আমার কইছে,
কেডা? এই যে এই যে এই আতিক ভাইয়ের মাই তো পেস্টটা লাগাইছে দেখছ, এরা দাওয়াত দেয় না দেখে এই সমস্যাটা হইছে।
তো তুই খালারে আবার গিরিঙ্গি বাস কস নি, খালাই তো ভালো মানুষ, তুই যৌতুক লইছস দেখে খালাই কইছে।
আরে আরে ভাই, এই রে ভাই তুই হুদা খেলবি। আরে না রে একদম মিছা কথা। ডাবর এ ভাই
আচ্ছা এখন দাওয়াতটা কবে খামু এটা ক।
হ্যাঁ আরে আরে তোর হইলো আজকে কত তারিখ? বাইশ তারিখ, এই এই দূর এই পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ না তুই সাতাশ তারিখে আবি, তোর যে কয়জন মন চায় তুই একজন নিয়ে আবি, বুঝছিস না?
হ্যাঁ হ্যাঁ, যে কয়জন মনে চায় সেই কয়জন লই আমু তো।
হ্যাঁ দোস্ত ভাবি টাবি যা আছে বাচ্চা মাচ্চা সবার নিয়ে আহি, ঠিক আছে?
তাইলে তাহলে আমার মাথায় একটা জিনিস ঢুকছে দোস্ত, কমু তোরে?
কি আর কেউ আছে দাওয়াতে? কেডা?
ও আছে তো, তুই রাগ করবি না তো?
আরে না দোস্ত, দোস্ত মানুষের বন্ধু মানুষের বাড়িতে খাইবার আবি, এটা দাও রাগ করলে।
<laughs> ভালো ভালো ভালো।
হ্যাঁ ক, হ্যাঁ ক কি?
আচ্ছা হন, নামটা কি জানোস? শুনলে তো তুই এখানে খাড়াই থাকতে পারবি না,
আরে কোনো ব্যাপারই না, আমি তো খাড়াই আছি, ক সমস্যা নাই।
ফাল ফাল মারবি না তো?
আরে না আচ্ছা খাড়াইছি।
তাহলে ঠিক করে খাড়া, এই এদিক ঘুরে খাড়া বেড়া।
ও এদিকে আচ্ছা ঠিক আছে।
তার নামটা কি জানোস?
কি
জহির।
বিশ কেজি চাইলের ভাত।
এই বিশ কেজি চালের ভাত ভাত খেয়ে তারপর আপনার পেটে খিদে রয়ে গেছে?
ও ভাই, এক কোনা খালি রয়েছে ভাই।
আল্লাহ ভাই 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 তো তোর পায়ে ধরি ভাই, ভাই না বালা, আমি মনে হচ্ছে তোর শালির কথা কবি, তুই জরির নামটা লইছিস কাউরে, তুই আনিস না ভাই, ভাই না বালা।
তো তুই না হপাই কইলি যে পঞ্চাশ ষাট জন যে কজন লই আইতে পারো ওই কজন লই আইস বন্ধু।
ওরে ভাই হন, আমি মনে করছি আপনার শালির কথা কইবেন, জরির নামটা কইছেন ভাই, আমি তো শেষ। আপনার শালিরা যদি আইতো কয় কোটার খাইতো ভাই, বোঝেন আলবো।
দাঁড়া দাঁড়া, ওই যে জহির আইছে। ওই জহির, ওই এদিকে আয়। কি রে? এই হারামজাদা তোর দিলি, এদিকে এদিকে।